আসন্ন দুর্গাপূজাকে কেন্দ্র করে মহকুমার শাসক কর্তৃক আহুত সভাতে ভেস্তে গেল বলা চলে। উক্ত সভায় সব কয়টি পুজো উদ্যোক্তারাই আসন্ন দুর্গাপুজো না করার পক্ষে মতামত প্রকাশ করেন। এতে অনেকটাই মহকুমার সম্মান বাঁচাতে গিয়ে লেজে গোবরে হয়ে পড়েন প্রশাসনিক কর্মকর্তারা। প্রসঙ্গত, অন্যান্য বছর ধলাই জেলার গন্ডাছড়া মহকুমায় একুশ থেকে বাইশটি মণ্ডপে শারদীয় দুর্গাপুজো অনুষ্ঠিত হয়ে থাকে, কিন্তু এবার গন্ডাছড়া মহকুমায় দুর্গোৎসব নিয়ে চলছে নানা গুঞ্জন। ফলে গন্ডাছড়া মহকুমা শাসক মহকুমার সব কয়টি পুজো উদ্যোক্তাদের নিয়ে দফায় দফায় সভায় মিলিত হচ্ছে। বুধবার বারোটা নাগাদ গন্ডাছড়া মহকুমা শাসক চন্দ্রজয় রিয়াং এর আহ্বানে মহকুমা শাসকের কনফারেন্স হলে সমস্ত ক্লাব সংস্থার কর্মকর্তাদের নিয়ে সভায় মিলিত হন। উক্ত সভায় ক্লাব সংস্থার কর্মকর্তাদের পাশাপাশি বিধায়ক নন্দিতা রিয়াং দেববর্মা, এমডিসি ভূমিকানন্দ রিয়াং, বিকাশ চাকমা, সমীরঞ্জন ত্রিপুরা, মহকুমা পুলিশ আধিকারিক বাপি দেববর্মা, মহকুমার দুই ব্লকের সমষ্টি উন্নয়ন আধিকারিক সহ মহকুমা সমস্ত লাইন ডিপার্টমেন্টের কর্মকর্তারা সভা শুরুতেই মহকুমা শাসক চন্দ্রজয় রিয়াং সভায় উপস্থিত সকলকে অভিনন্দন জানিয়ে আসন্ন দুর্গাপূজার পক্ষে বিপক্ষে মতামত জানতে চান। জবাবে সভায় উপস্থিত বিভিন্ন ক্লাব সংস্থার কর্মকর্তারা একে একে গন্ডাছড়া মহকুমার বর্তমান অশান্ত পরিস্থিতিতে দুর্গাপূজা না করার পক্ষে মতামত প্রকাশ করেন। সভায় উপস্থিত বিভিন্ন ক্লাব সংস্থার কর্মকর্তাদের পক্ষ থেকে এ ধরনের বক্তব্য শুনে অনেকটাই লেজে গোবরে হয়ে পড়েন। পরবর্তী সময় উক্ত সভায় বক্তব্য রাখতে গিয়ে বিধায়িকা এমডিসি বিকাশ চাকমা, মহকুমা পুলিশ আধিকারিক, সমস্ত ক্লাব এবং বিভিন্ন সংস্থার কর্মকর্তাদের কাছে যাতে সকলে মিলেমিশে আসন্ন দুর্গাপূজায় মায়ের সৃষ্টি চরণে অঞ্জলি প্রদান করা যায় তার জন্য আবেদন রাখেন।
সার্বজনীন দুর্গোৎসব নিয়ে আজকে একটা রিভিউ মিটিং হয়। এই মিটিংয়ে আমাদেরকে পূজা করার জন্য প্রশাসনের তরফ থেকে বিভিন্নভাবে আলোচনা করছে, কিন্তু আমাদের এলাকার আঠারো থেকে বিশটা ক্লাব আছে, আমরা কেউ পূজা করতাম না। কারণ আমরা কাছে পূজা না করার কারণটা কি ব্যাখ্যা করার লেগে ব্যাড মেসেজ যাব রাইমাবিলের থেকে। কিন্তু আমরা দেখছি বিগত বারো তারিখের যে ঘটনাটার উপর নির্ভর করে সেটা এলাকার যে একটা থমথমে পরিস্থিতি তৈরি হয়েছে, তার মধ্যে আমরা এখনও আমাদের এলাকার সাধারণ মানুষ শরণার্থী শিবিরে উপস্থিত আছে। তারা এই শিবিরে রাখিয়া আমরা কিভাবে পূজা করবো? পূজাটা সবাই আরাধনা করে ভগবানের কাছে। তো আমরা যদি তারা এইভাবে সাগরে ভাসে আজকে পূজা করি এই এলাকার মধ্যে, আমরা কিভাবে শান্তি পাবো এবং পূজার কাজকর্ম কিভাবে করবো? এবং বারো তারিখের ঘটনার পর অবধি আজকে পর্যন্ত প্রশাসনে দুর্গা পূজা করেন যে কোনো মূল্য পূজা করতে হবে এই কথাটা আমরা কইতাছে, কিন্তু দেখলাম বাজারে বন্দরে যেখানে আমরা দোকানপাটে আছি, যারা ব্যবসা করি, বাজার কমিটি কইছে পূজা করতো না। কারণ হয়েছে বাজারে আমরা দোকানদারে তিন হাজার পাঁচ হাজার টাকা ভাড়া দিই, আমরা ঘরের সামনে গেছি, আমরা ঘরের সামনে মাল রাখতাম না, আমরা ঘরের থেকে উঠে যেতে, আমরা এই সাইডে যেতাম, জন্ম কোনা এই ধরনের পরিস্থিতি তৈরি করে প্রশাসন চাই দেখে কিচ্ছু করে না। তাই স্বাভাবিক দুর্গা পূজাটা করলে বিভিন্ন ধরনের পরিস্থিতি খারাপ তৈরি হতে পারে, এই আশা বিশ্বাস রেখে আমরা পূজা করতাম না, কারণ এলাকার পরিস্থিতি এখনো আগের মতো স্বাভাবিক হয়েছে না।
আপনি কোন ক্লাব?
আমি বিবেকানন্দ ক্লাব।
আমাদের এই গন্ডাছড়াতে প্রত্যেক বছরের ন্যায় এবছরও এই মহকুমা শাসকের অফিসে এই আগামী দুর্গাপূজার প্রস্তুতি একটা যে মিটিং মিটিংয়ের আয়োজন করা হয়েছে, এখানে সব ক্লাব থেকেই প্রেসিডেন্ট, সেক্রেটারি সবাই এসেছেন এবং এখানে সবাই একটাই প্রশ্ন এবং একটাই উত্তর, তো তারা এবার সবাই কোনো ক্লাবই এবার পূজা করবে না। তার কারণ আমরা বিগত দিনের উপর নির্ভর করে এবং পরিস্থিতি যাতে স্বাভাবিক থাকে ওইদিকে লক্ষ্য রেখে কোনো ক্লাবেই এবং বন্যার যারা অনেকেই বন্যায় ক্ষতিগ্রস্ত হয়েছেন এর উপরও বিশেষ করে নজর দিয়ে প্রত্যেক ক্লাবেই এবার পূজা করবে না বলে সিদ্ধান্ত আমরা নিয়েছি।
আপনি কোন ক্লাব?
আমি মাতৃ ক্লাবের থেকে।